Good evening, friends. This gentleman, aged about sixty-one years, he has been suffering from osteoarthritis left side of the knee before one month ago. Commencement is once a night he has feeling of pain for movement of the joint. There is no specific mod- modalities. Other complaints are urine urge cannot come, urine urge cannot control, and the character of the pain is cramping or drawing pain. Family history: father suffer from cerebrovascular accident, mother suffer from C A. He is a very chilly patient. Desire for fish, sweets, salt, warm food, et cetera. Stool passes regularly one to two times a day. Sweat profuse and offensive, and clothes take stain yellow. Sleep good, dreams of snakes. Mental symptoms: he is a mild-tempered patient, very very much sympathetic, religious, to some extent dictatorial, prefers loose clothing, nervous for first intake of work, but successful finally উনি uh, successful them. To some extent avarice, fear of dogs. This is the sim these are the symptoms and what medicine I have selected. Mister Dipak Kumar Das, আচ্ছা আপনি আমার কাছে কিসের জন্য এসেছেন?
আমার এই হাঁটুটাতে ব্যথা, এটা ভাঁজ করলে ব্যথা করছে।
আচ্ছা, উনার বাম হাঁটুতে মিডিয়াল সাইডে, একটু হাঁটুটা এটা তুলুন, মিডিয়াল সাইডে, এটা হচ্ছে ল্যাটারাল সাইড, এটা হচ্ছে মিডিয়াল সাইড। এই মিডিয়াল সাইডে আপনার এইখানটায় পেন, এইখানটায় ব্যথা, তাই তো? আর এই পেছন দিক দিয়ে ব্যথাটা পেছন দিকেও আছে। আর এই ব্যথার চরিত্র হচ্ছে একটু টেনে ধরা টাইপের, ক্র্যাম্পিং পেন, হ্যাঁ, ড্রয়িং পেন। তো বাড়া কমা নির্দিষ্ট সেরকম কিছু আপনি বুঝতে পারেননি। হঠাৎ রাত্রিবেলা একদিন ঘুমের মধ্যে পাটা যখন সোজা করতে যান তখনই আপনি ব্যথাটা অনুভব করেন। তো this is a purely case of osteoarthritis, degenerative changes. Family history psychosis, mother suffer from C A, father suffer from cerebrovascular accident. আপনার শরীরে শীত বেশি না গরম বেশি?
না, আমার গরম ভালো, শীতটা একটু বেশি বেশি।
শীত শীতটা একটু বেশি, শীতটা আপনার শরীরে বেশি। খাবার দাবারের মধ্যে আপনি মাছ পছন্দ করেন, মিষ্টি পছন্দ আছে, আর লবণ, কাঁচা লবণ একটু পাতে লাগে। আর প্রস্রাবের একটু সমস্যা আছে, যেটা বেগটা আপনি আটকে রাখতে পারছেন না, সঙ্গে সঙ্গে যেতে হচ্ছে। ঘাম বেশি হয়, ঘামে একটু গন্ধ আছে। আর many smaller warts and moles on the upper part of the body. ওনার শরীরের এই আপার পার্টে ছোট ছোট কয়েকটা ওয়ার্টস আছে। ওনার রাগ খুব একটা নেই, ঠান্ডা মেজাজের মানুষ, শরীরে দয়ামায়া খুব বেশি, ধার্মিক, রিলিজিয়াস আছেন। আর ডিকটেটোরিয়াল কতটা কি বোঝা যাচ্ছে না, একটু অ্যাভারিস আছেন। আর যে কোনো কাজ করতে গেলে প্রথমে একটু নার্ভাস লাগে, কিন্তু পরে সাকসেসফুলি আপনি সেটা করতে পারেন। তো বন্ধুরা, একে আমি ওনাকে আমি এখন কি মেডিসিন সিলেকশন করলাম। এখন অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে লাইকোপোডিয়াম, কস্টিকাম, থুজা, ল্যাকেসিস এই সমস্ত কনস্টিটিউশনাল মেডিসিনগুলো খুব ভালো কাজ করে। তো ওনার ক্ষেত্রে আমি কস্টিকাম সিলেকশান করছি। কেন না, এক নম্বর হচ্ছে উনি একটা সাইকোটিক পেশেন্ট, অ্যান্টিসাইকোটিক ওষুধ দিতে হবে, ফ্যামিলি হিস্ট্রি, সাইকোসিস, চিলি পেশেন্ট, শরীরে শীত বেশি, পাতে কাঁচা লবণ লাগে, ভেরি মাচ সিম্প্যাথেটিক, শরীরে দয়ামায়া প্রচুর, আর শরীরের উপর পাটে মোলস এবং ওয়ার্ডস রয়েছে, প্রস্রাবের বেগ আটকে রাখতে পারছেন না। তো এই সমস্ত সিমটমসগুলো সমস্ত কস্টিকামকে কভার করছে। কিন্তু আমরা জানি কস্টিকাম হচ্ছে রাইট সাইডেড মেডিসিন, কিন্তু উনার সমস্যাটা লেফট সাইডে, এটা কস্টিকাম কিন্তু মিলছে না। আর উনি মিষ্টি পছন্দ করেন, কস্টিকামের পেশেন্ট মিষ্টি অপছন্দ করেন। আবার কোথাও কোথাও অতুল দত্তের বইতে লেখা আছে কখনো কখনো কস্টিকামের পেশেন্ট মিষ্টি পছন্দও করে থাকেন। তাহলে কস্টিকামের ফেভারে আমরা পাচ্ছি chilly patient, desire for salt, very much sympathetic, urine urge cannot control and many many smaller warts on the upper parts of the body. তো এই কয়েকটা সিমটমসের উপরে ওনাকে আমি Causticum zero by one, zero by two দিনে তিনবার করে প্রেসক্রিপশান করছি এবং আশা করি এতে ইমপ্রুভমেন্ট করবেন। আর এই সমস্ত ক্ষেত্রে পেশেন্টকে কিছু এক্সারসাইজ বলে দিতে হবে, এক্সারসাইজ দেখিয়ে দিতে হবে, যে এক্সারসাইজগুলো করলে উনি বেটার রেজাল্ট পাবেন। এক্ষেত্রে অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে নি জয়েন্টের ওপরে যে কোয়াড্রিসেপস মাসেলসগুলো রয়েছে, সেই কোয়াড্রিসেপস মাসেল স্ট্রেংথেনিং করানোর এক্সারসাইজ ওনাকে দেখিয়ে দিতে হবে। ওই মাসেলটা যখন স্ট্রেংথ থাকবে তখন হাঁটুর উপরে চাপ কম পড়বে এবং ডিজেনারেশন ফার্দার স্লো হবে এবং পেশেন্ট সব দিক দিয়ে উন্নতি লাভ করবে। তো মিস্টার দীপক কুমার দাস, আপনি ভিডিওটা করার পারমিশন দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।